তোর ভালোবাসা আজকে হার মেনে গেছে। আজকে অভাবের কারণে তোরে হাটে নিয়ে বিক্রি করে দিল।
তুমি যে পোলাটারে কইলা ঈদের কাপড় চোপড় কিনা দিবা,
শহরে যেতেছি বাজান, তোমার জামা কিনে আনুম। তোমার রান্না হয়েছে? তা এটা খাইবার দাও, ক্ষুধা লাগছে।
তুমি আইছো? হ, খাওন হইছে, তুমি হাত মুখ ধুইয়া হও, আমি তোমার খাওন দিতেছি।
বাজান তুমি খেলতেছো?
বাজান আমার ঈদের কাপড় কিনা দিও।
হ বাজান, কিনা দিমু তো, তোমার সব দিমু কিনা। তুমি খেলো তাহলে, আমি হাত মুখটা ধুয়ে আহি।
তুমি যে পোলাটারে কইলা ঈদের কাপড় চোপড় কিনা দিবা, তোমার কাছে কি টাকা আছে?
কি করুম কও, ওইবারও পোলার কিছু দিলাম না, এইবার তো দেওয়াই লাগবো। তার মধ্যে ঘরটা ভাঙ্গা পড়ে রয়েছে। গরুরা বেচে ঘরটা ঠিক করুম আর পোলারে কাপড় কিনা দিব। বউ তুমি চিন্তা করো না, সব ঠিক আছে আমি দেখতেছি।
কান্দিস না আমার বাজান, থাম থাম, এই বাড়িতে তোকে দুই ভাইয়ের লেগেই তোকে জামা কিনা দিব তোর বাজানে।
তোরে অনেক ছোট থেকে বড় করছি, অনেক আদর দিয়ে অনেক ভালোবাসা দিয়ে। তুই আমার শখের একটা গরু। তোরে আজকা অভাবের কারণে তোরে আজকে বেঁচে দিতেছি। টাকার কাছে তোর ভালোবাসা আজকে হার মেনে গেছে। আজকে অভাবের কারণে তোরে হাটে নিয়ে বিক্রি করে দিব। পারলে তুই আমার মাফ করে দিস, আমার লগে রাগ করিস না। আমি তোরে অনেক ভালোবাসি, অনেক আদর যত্ন করে তোরে পালছি। আজকে তোরে বেচে দিতে হইতেছে আমার।
বাজান আমার জোরে কই নিয়ে যেতেছো?
শহরে যেতেছি বাজান, তোমার জামা কিনে আনুম।
যান।